ওই দেখছে, ওই যে ইটু আছে, দেখছে?
কেডা?
ওই যারা না ঠিক আছে। ওই যে ইটু দেখছো না, ইটুর ভাই, গুডুর ভাই।
কারা নিয়ে আচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার কি হচ্ছে, ব্যাপার কি?
ব্যক্তি।
কি বাত?
ভাবে বাড়িতে হামলা।
ও আজকে বাড়ির উপরে এসে মারামারি,
অতর্কিবা আমি মাদ্রাসা যাব,
কোথায় ঘটনা ঘটছে এটা?
বাড়ির উপরে একদম গাড়োই
কোন কোন গ্রামে এটা?
আমার বাড়ি
গাড়োই গাড়োই, এই জিন্নের বাড়ি।
আচ্ছা, কি নিয়ে?
কোনো কিছুই নেই। আর আগে জমি জমার যে নিয়ে আমার সাথে কেসাল আফতাব তালুকদারের এই মতো অবস্থায় আমরা বাড়ি গেছি, বাড়িতে বসে থেকে আমরা আমাকে বাড়িতে আসতে দেবে না, হুমকি, বিভিন্ন হুমকি, বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে আমাকে বাড়িতে আসতে দেবে না, আমাকে প্রতিষ্ঠানে যেতে দেবে না।
কিচ্ছু না।
তো এই মতো অবস্থায় আমি বাড়িতে গেছি। আমার অনেকেই বহু নেতা খেতা বলছে তুমি বাড়িতে যাও, কিছু করবে না, তুমি বাড়িতে যাও। আমি বাড়িতে যাওয়ার পরে আমরা ওখানে বসে আছি, এই মতো অতর্কিতভাবে হামলা। ওই যে পুলিশ গেছিলো, যা সেটা পুলিশ ওরা তদন্ত করে যাচ্ছে, সব যা তদন্ত করে আমার উদ্ধার করে না, আমাদের বাড়িতে দেবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কারা কারা হামলা চালাইছে?
এটা হামলা চলেছে যে আফতাব তালুকদারের বাহিনী, আফতাব তালুকদারের বাহিনী, এর বাহিনী সীমাবাড়ি ইউনিয়নের সভাপতি, যে আমার চাচা হয় সম্পর্কে, আমার এই সম্পত্তির জেন নিয়ে এইসব করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজন আছে, নাম ঠিকানা এখন তিনজনেরই।
থাক, এটা ভাই থাক, এটা ভাই থাক, এটা ভাই থাক।
যখন আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, গ্রাম গাঁড়ই, আমি মাদ্রাসায় চাকরি করি, গাঁড়ই মাদ্রাসায় চাকরি করি।
চাকরি করেন, চাকরির কথা বলুন। কোন মাদ্রাসায় চাকরি করেন?
তে আফতাব আমার চাচা হয়। হলো না, আমরা সবাই মিলে ভাই বোনে বসে আছি, আমি মাদ্রাসা যাবো। ঘটনা হলো 10:15, কেন 10:30টার দিকে আমি মাদ্রাসা যাবো। তো এর মতো অবস্থায় অতর্কিতভাবে 30-40 জন মানুষ আসে এদের বাড়ি। আমার যান বাঁচানোর জন্য আমি খালি ঘরের মধ্যে উঠছি, আমার বাড়ির উপর যান বাঁচানোর জন্য আমি ঘরের মধ্যে উঠছি। যে আমার বোনেক বেড়াইছে, এক বেড়াইছে, এক তো ফেঁসা ফেঁসা করছে, মেরে হেলে দেবো। আর আমাক পালি তখন তার শাসাইতেছে যে ওই উইকো আমাকে মেরে হেলে তুমি, আজকে মেরে হেলে দেবো। আমাকে মেরে হেলে দেওয়ার জন্য এই পায়তারা শুরু করছে।